আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নাইট সবাইকে। কেমন আছেন সবাই? তো কালকে গিয়েছিলাম ভিউয়ার্স, দিনটা একটু মেঘলা ছিল, তাই এই জন্য একটু গ্রাম এলাকায় গিয়েছিলাম। তো ওদের ওখানে দেখলাম যে বিশাল মানে ক্ষেতের মধ্যে অনেক কচু শাক। তো কচু শাকটা এমনিতে আমার খুব প্রিয়। তো আর খেতে একদম কচুর শাক সুন্দর হয়ে হয়ে রয়েছে, তো দেখে আমার মন ছিল, তো কিছু নিয়ে এসেছিলাম। আর এদিকে আজকে দেখুন সকালবেলায় এই যে কি অবস্থা আকাশে, মানে প্রচুর মেঘ জমে আছে, বৃষ্টি তো হচ্ছেই, তো মেঘটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমাদের সকালে উঠে আজকে নাস্তা হয়েছে, আমার মেয়ে নুডলস রান্না করেছে, সেই ঝাল ঝাল করে নুডলস রান্না। হ্যাঁ, তো এটা সে খেয়ে আজকে স্কুলে যাবে, তো আমিও তার সাথে নুডলসটা খেয়ে স্কুলে চলে যাব। আর নুডলসটা এই মুহূর্তে রান্না করছে আমার মেয়ে। তো খুব মশলা দেওয়া থাকে এগুলো কোরিয়ান নুডলসগুলো ভিউয়ার্স। তার সবজি টবজি দেবে না বলছে আজকে, জাস্ট কাঁচামরিচ দেবে আর হচ্ছে এই ঝাল মশলা দিয়ে এটাকে ঝাল ঝাল করে মানে স্যুপ টাইপ রান্না করে খাবে। ওটা ওর ভালো লাগে, স্কুলে নিয়েও যাবে খেয়েও যাবে। তো আমি ওর সাথে খেয়ে নিলাম। তার এদিকে দুপুরে আম্মা রান্না বসিয়েছিল আজকে। তো রান্না হবে আজকে হচ্ছে, আজকে পাঙ্গাস মাছ রান্না হচ্ছে। পাঙ্গাস মাছ ঘরে আনা হয়েছিল, তো আর হচ্ছে এটা দিয়ে পাঙ্গাস মাছ ভুনা হবে। তো পাঙ্গাস মাছ ভুনাটা এদিকে আম্মা বসিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে স্কুল থেকে আসার পথেই চিংড়ি মাছ পেয়েছিলাম। তো অনেক দিন ধরে আমার মেয়ে আর চিংড়ির মালাইকারি খেতে চাচ্ছে। তো চিংড়ি মাছের এখন দাম অনেক, সাড়ে ছয়শো টাকার উপরে কেজি, ছয়শো পঁচাত্তর টাকা করে কেজি। আমি হাফ কেজি নিলাম ভিউয়ার্স, তা সে প্রায় তিনশো বিশ টাকার মতো। তো মাছের দাম এদিকে কমে নিয়ে এই যে দেখুন, তো মাছগুলো নিয়ে এসে যে আমি ঢেলে দিয়েছি। এই যে হাফ কেজি চিংড়ি মাছ, এটি হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা চেয়েছে, ছয়শো টাকা পর্যন্ত বলেছিলাম, বাট দেয়নি। শুনলাম যে মাছের দাম কমেছে, বাট আমাদের এদিকে মাছের বা সবজির দাম এখনও কমেনি। হয়তো সামনে কম বেশি সিজন আসছে, এখন শীতের সবজি উঠবে এমনিতেও। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন একটু দাম চড়া সব কিছুরই, সবজির দামও খুব, সবজিওয়ালারা বসেছে তাও না। তো বেসিক্যালি আমি গিয়েছিলাম হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য, বাট সেটা পাইনি। তো সেই থেকে দেখলাম যে ইলিশের পাশাপাশি চিংড়ি মাছ নিয়ে বসে আছে, তাই আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে নিলাম মালাইকারি রান্না করার জন্য। তো এনে এখন মাছগুলো আমি কুটবার ওইদিকে তো আমার চিংড়ি মাছ ক্যামেরায় ধরতে ধরতে আম্মা হচ্ছে ই বসিয়ে দিয়েছে আজকে আমাদের যে পাঙ্গাস মাছের ভুনা। তো আর এই যে ডাল, একটা ডাল।
রান্না হয়েছে। তো আমি আজকে রান্না করতে পারিনি। এই যে এই যে দেখুন, আমার চিংড়ি মাছ ধরতে ধরতে আম্মা এদিকে বেগুন দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করে ফেলেছে, আর হচ্ছে কলমি শাক আছে আর ডাল, এগুলো চলবে। আর রাতে আমি পারলে চিংড়ি মালাইকারিটা রান্না করে ফেলবো। তো এই পর্যন্ত আজকের আমাদের দুপুরের খাওয়া। তো মাছগুলো কেটে ফেলবো। আল্লাহ হাফেজ।